নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমি আজকে বানাবো বাঁধাকপির তরকারি। বাঙালি খুব প্রিয় একটা খাবার, যা কিনা খিচুড়ি, রুটি, লুচি, পরোটা, ভাতের সাথে খুবই ভালো লাগে এই বাঁধাকপির তরকারি খেতে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাঁধাকপিটাকে একদম সরু সরু করে ভালোভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের আলু, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বাঁধাকপিটাকে একটু হালকা করে ভাপিয়ে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে বাঁধাকপিটাকে দিয়ে এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়ে দেব অল্প জল। তারপর ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে হালকা একটু ভাপিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আর বাঁধাকপিটাও বেশ ভালোভাবে ভাপানো হয়ে গেছে। জলটা ছেঁকে নেব। আবারও কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। আর দিয়ে দেব অল্প লবণ দিয়ে আলুটাকে একটু লাল করে ভেজে নেব। নিয়ে নিয়েছি আদা রসুন বাটা 1 চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি, টমেটো একটা, ধনে পাতা কুচানো আর 3টে কাঁচা লঙ্কা চেরা। আলুটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। হালকা একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটাকে দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচানো। টমেটো কুচানোটাকে দিয়েও হালকা একটু ভেজে নিতে হবে যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা আলু আর সেদ্ধ করে রাখা বাঁধাকপি। তারপর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিট ধরে ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটাকে দিয়ে আবার হালকা একটু মিশিয়ে নিচ্ছি। এরপর বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতন রান্না করে নেব, যেহেতু হালকা হালকা জল জল আছে। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ বাঁধাকপি থেকে হালকা হালকা জল বেরিয়ে আছে। আরও 3-4 মিনিট ধরে নেড়ে চেড়ে বাঁধাকপিটাকে একটু শুকনো শুকনো করে নেব। তারপর এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি আর দিয়ে দেব ধনে পাতা কুচানো। দিয়ে সব কিছু ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। বাঁধাকপির তরকারি একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। এরকম বাঁধাকপির তরকারি খিচুড়ির সাথে, রুটি, লুচি, পরোটা, ভাতের সাথে খাওয়া যেতে পারে আর খুবই ভালো লাগে খেতে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।